কেমন হয়েছে?
অসাধারণ, অপূর্ব, অতুলনীয়।
অসাধারণ,
অরিজিনালি ভিডিওর থেকে মনে হয় আরো অনেক সুন্দর খাবার রান্না হয়েছে।
আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আজকে বাসায় বিফ বিরিয়ানি বানিয়েছি, তো তাই ভাবলাম ছোট ভাইদের রিভিউ নেওয়া যাক। আমার সাথে সবসময় এরকম হয়, আমি কোনো কিছু বানালে আমার ছোট ভাই কখনোই সেটা পছন্দ করে না। সেম সমস্যাটা কি তোমরাও ফেস করো নাকি সেটা অবশ্যই বলবা আমাকে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম, যেহেতু কুরবানি ঈদ গেছে কয়েকদিন আগে, তাই ভাবলাম যে বিফ বিরিয়ানি বাসায় বানাবো। তো যেই ভাবা সেই কাজ। তো বিফ বিরিয়ানি বানানোর জন্য আমি প্রথমে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিব। যে কোনো বিরিয়ানি বানানোর ক্ষেত্রে সবার প্রথম যেটা লাগে সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তারপর আমি 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলোর পিসটুকু তোমরা দেখতে পাচ্ছ কীরকমভাবে কেটে নিয়েছি। সেখানে সামান্য পরিমাণ টমেটো সস দিয়েছি, 2 টেবিল চামচ দই দিয়েছি, তারপর কিছু পেঁয়াজ কাটা দিয়েছি, কাঁচা পেঁয়াজ। তারপর আমি সেখানে সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, কিছু কিশমিশ দিয়েছি। আমি পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা দিয়েছি। তারপর আমি সেখানে বিরিয়ানি মশলা দিয়েছি সামান্য পরিমাণ, সম্পূর্ণ বিরিয়ানি মশলা লাগবে না। তারপর আমি তার সাথে আমি শুরুতে আদা রসুন বাটা দেইনি, তাই এখন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 2 চামচের মতো, 2 থেকে 3 চামচ দিয়েছি। তারপর এটা আমি সম্পূর্ণটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ফ্লেভারের জন্য আমি এখানে একটা লেবু পাতা দিয়েছি এবং তার সাথে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে যে কাজটা আমি প্রথমে করেছি সেটা হচ্ছে, এখানে আমি মাংসটুকু প্রেশার কুকারে বানিয়েছি, সেখানে আমি পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। পানির পরিমাণটা আমি কেন বাড়িয়ে দিলাম সেটা তোমরা একটু পরে দেখতে পারবা। তো প্রেশার কুকারে যখন মাংসটুকু অলমোস্ট হয়ে গেছে, তো তারপর আমি প্রেশার কুকার থেকে মাংসটুকু নামিয়ে পাতিলে আমি সেটা কিছুক্ষণ কুক করে নিয়েছি। তারপর সেখানে আমি 2টা মরিচ দিয়েছি এবং শুরুতে আমি তোমাদেরকে বলেছিলাম আমি কিছু পরিমাণ বিরিয়ানি মশলা ইউজ করেছি। তো এখন আমি কিছু পরিমাণ বিরিয়ানি মশলা ইউজ করব। তারপর আমি মাংসটুকু তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মাংসটুকু অলমোস্ট হয়ে গেছে। মাংসটুকু আমার প্রথমেই হয়ে গেছিল। তারপর মাংসটুকু আমি একটি বাটিতে নামিয়ে রেখেছি। এই মাংসটুকু আমি একটি বাটিতে নামিয়ে রাখার কারণ হচ্ছে মাংসের যেই স্টকটুকু, সেই স্টকটুকু দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। তো তার জন্য আমি মাংসটুকু একটা বাটিতে রেখে দিয়েছি। তারপর সেখানে আমি কিছু পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটুকু সেই স্টকে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো বুঝে আমি সেখানে 2টা মরিচ দিয়েছি। মরিচের পরিমাণটা বুঝে দিতে হবে, যদি স্টকটুকু বেশি ঝাল হয়ে যায় তাহলে মরিচ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর আমি সেখানে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। তো আমি সেখানে কিছু পরিমাণ কিশমিশ এবং আলু বুখারা দিয়ে দিলাম।
তো পোলাওর চালটুকু আমি একটু শক্ত হতে দিচ্ছি এবং তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এখানে আমার এক্সট্রাভাবে কোনো তেল দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ মাংসটুকুতে যতটুকু তেল ছিল সেই তেলেই হয়ে যাবে। তারপর অন্য সাইডে আমি কিছু গরম পানি করে নিয়েছিলাম, সেই গরম পানি এখানে দিয়ে দিলাম। আমি 2 পট চাল দিয়েছি, তো 2 পট চালের জন্য আমি 4 পট পানি দিয়েছি। পানির পরিমাণটা তোমরা অবশ্যই বুঝে শুনে দিবা। চালটুকু যদি ভিজিয়ে রাখো তাহলে পানিটা দিতে হবে 2 পট চালের জন্য 3.5 পট পানি। তারপর আমি লবণটুকু বুঝে শুনে দিয়েছি। এখানে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি চালটুকুর সাথে পানিটুকু সম্পূর্ণভাবে হয়ে যাওয়ার আগ পর্যন্ত। তারপর তোমরা আমাকে দেখতে পারতেছো ভিডিওতে আমি কত কষ্ট করে রান্না করতেছি, তাই ভাবলাম ভিডিওতে একটু দেখাই, মানুষ তো বিশ্বাস করে না যে আমি রান্না করি। তো পানিটুকু যখন চালের মধ্যে শুকিয়ে এসেছে, তারপর আমি সেখানে মাংসটুকু আগে তুলে রেখেছিলাম, সেই মাংসটুকু দিয়ে দিলাম। তো মাংসটুকু দেওয়ার পর সম্পূর্ণ চালের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো তখনও আমার চালটুকু ভালোভাবে সিদ্ধ হয়নি, তো তার জন্য আমি এটা দমে বসিয়ে দিব। চালটুকু আমি ভালোভাবে সুন্দরভাবে বসিয়ে সেখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আর চুলার আঁচটুকু আমি একদম কমিয়ে দিয়েছি এখানে 10 থেকে 15 মিনিটের মধ্যে। তো মাঝখানে 7 মিনিট পর বা 8 মিনিট পর আমি চালটুকু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর আমি সেখানে আবার ভালোভাবে দমে দিয়ে দিব আবার 7-8 মিনিটের জন্য। তো তারপর হচ্ছে আমার বিরিয়ানিটা একদম রেডি হয়ে যাবে। তো তার জন্য এখানে আমার যে পেঁয়াজ বেরেস্তাটুকু ছিল সেটুকু আমি এখানে দিয়েছি। তারপর কিছু পরিমাণ কেওড়া জল দিয়ে দিলাম। তো এই তো আমার বিরিয়ানিটা ইতিমধ্যে রেডি হয়ে গেছে। তো বিফ বিরিয়ানি তোমাদের সবার কাছে কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে বলবা। যেহেতু কুরবানি, তো তোমাদের সবার কাছে বাসায় অবশ্যই গরুর মাংস থাকবে। তো আমি খুবই সহজভাবে রেসিপিটি বানানোর চেষ্টা করেছি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবা। আমার বাসার সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে দিবা, আর অবশ্যই লাইক করবা, আর আমার পেজকে ফলো করবা। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই অবশ্যই ভালো থাকবা। আল্লাহ হাফেজ এভরিওয়ান। তো গাইজ, আমার খাবারের তো কখনোই রিভিউ কাউকে দিয়ে রিভিউ দেওয়াই নেই, তো ভাবলাম আজকে আমি আম্মু, আব্বু, ভাই সবাইকে দিয়ে রিভিউ দেওয়াবো। তো ওয়েট ফর the রিভিউ.
কেমন হয়েছে শুভ? তুই গেলি একটা রিয়াকশনই দিস.
ইংলিশে একটা করে দে। হ্যাঁ।
আরে লই।
তোর দিয়ে 300 ওয়ার্ড শেয়ার হইতে।
কেমন হয়েছে?
অসাধারণ, অপূর্ব, অতুলনীয়।
অসাধারণ,
এতদিনের থেকে আজকের খাবারটা সবচেয়ে ভালো লাগছে আমার কাছে।
তুই সবসময় কোথায় কস।
আজকেরটা বেস্ট।
আচ্ছা, এই যে আমার আরেকটা ভাই আশরাফুল টু, কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম। আমি আসলে আপুর ভিডিও অনেকদিন থেকেই দেখতেছি, খাওয়ার ইচ্ছে হয় কিন্তু সময় পাই না। আজকে অনেকদিন পর দাওয়াতে আইসা আর কি খাইতেছি, অনেক ভালো লাগতেছে।
পারফরমেন্সটা কি এটা জিজ্ঞেস করছি, বাইরেটা জিজ্ঞেস করে না তোমাদের।
সুন্দর আজকের খাবারের পারফরমেন্সটা অনেক সুন্দর।
অনেক মজা, অনেক মজা।
তুমি তো খাওই না, খাইয়া বলো।
এই যে, এই যে, এই যে, অনেক মজা হয়েছে আজকে। সবাই আমার মনার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন।
তো ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই লাইক দিয়ে দিবা। আল্লাহ হাফেজ এভরিওয়ান।